তো প্রথমেই কিছু নিউজের দিকে চোখ রাখা যাক।
दरअसल इन दिनों साइबर फ्रॉड से जुड़ी ऐसी तमाम घटनाएं सामने आ रही हैं।
WhatsApp image scam,
जहां एक व्यक्ति के व्हाट्सएप पर अज्ञात नंबर से कोई तस्वीर आई, फोटो पर क्लिक करते ही उसका फोन हैक हो गया।
Just one image and your bank account is empty.
WhatsApp पर एक फोटो भेज करके उनके खाते से दो लाख एक हजार रुपए की धोखाधड़ी कर ली गई।
जितनी भी फोन की डिटेल्स है ना, वो सब इस स्कैमस्टर के पास चली जाएंगी।
ডিজিটাল নিরাপত্তার কথা চিন্তা করতে গেলে সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হচ্ছে হ্যাকিং। তবে এর থেকেও ভয়ানক ব্যাপার হচ্ছে হ্যাকিংয়ের সাথে যুক্ত হয়েছে এআই। সুতরাং বুঝতেই পারছেন, শুধু মাথা ব্যথা না, মাথা না থাকারও কারণ হতে পারে এই এআই হ্যাকিং। তো আজকে এমনই এক হ্যাকিংয়ের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়া হবে এবং রিসেন্টলি ঘটে যাওয়া কিছু ঘটনা বোঝানো হবে এবং লাইভ দেখানো হবে কিভাবে তারা এই এআই হ্যাকিংটা করেছে। এছাড়াও আপনি যদি এআই এর মাধ্যমে হ্যাকিংটা শুরু করতে চান তাহলে কিভাবে শুরু করবেন সম্পূর্ণ প্রসেসটাই বলে দেওয়া হবে এই ভিডিওতে। তো আপনারা ইতিমধ্যে সকলেই দেখেছেন বা জানেন, এআই এর মাধ্যমে কোনো কঠিন পরিশ্রম না করে, কোনো অভিজ্ঞতা না থাকা সত্ত্বেও শুধুমাত্র সঠিক কমান্ড যদি আপনি দিতে পারেন তাহলে তার রেজাল্ট কতটা ভালো হয়। সেক্ষেত্রে আমরা দেখেছি পিকচার, ভিডিও বা কোডিং বা অ্যানিমেশনের ক্ষেত্রে। তাহলে আপনি এখন চিন্তা করেন, এই এআই চেপে বসেছে হ্যাকিংয়ের ঘাড়ে, তাহলে এখন হ্যাকিংটাকে কোন লেভেল পর্যন্ত নিয়ে যেতে পারে। তো আজকের ভিডিওতে যা শেখানো হবে বা দেখানো হবে, দয়া করে কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। আর আপনারা যদি এআই কোডিংয়ের মাধ্যমে হ্যাকিং করতে চান তাহলে অবশ্যই তার উপর পরিপূর্ণ জ্ঞান থাকা প্রয়োজন। তা না হলে আমি আবারও বলছি, অল্পবিদ্যা ভয়ঙ্করী। তো হ্যাকিং কি বা ইথিক্যাল হ্যাকিং কি, হ্যাকার কত প্রকার, হ্যাকিং কত প্রকার, এই সব নিয়ে অনেক ভিডিওতেই আলোচনা করেছি। তো আপনারা যদি এই পার্টগুলি মিস করে থাকেন অবশ্যই দেখে আসবেন, তাহলে আপনার বেসিক নলেজটা হয়ে যাবে। তো ছোট্ট করে বলে নিতে চাই, যারা হ্যাকিংটাকে প্রফেশন হিসেবে নিচ্ছেন বা নিজেকে ইথিক্যাল হ্যাকার হিসেবে পরিচয় দিতে চাচ্ছেন তারা চাইলে এমএসবি একাডেমি থেকে সার্টিফাইড ইথিক্যাল হ্যাকার কোর্সটি করতে পারেন। আর আপনারা যদি এখান থেকে কোর্স করেন তাহলে কোনো ধরনের প্রতারিত হবেন না। আর এই কোর্সটি কিন্তু তারা খুব সফলভাবে লঞ্চ করেছে, কারণ ছয় হাজারেরও বেশি স্টুডেন্ট এই কোর্সটিতে জয়েন করেছে। এছাড়াও যারা ইথিক্যাল হ্যাকিং শিখে ফ্রিল্যান্সিং করতে চান বা জব করতে চান তাদের জন্য থাকবে স্পেশাল গাইডলাইন। আমি তাদের কোর্সটি খুব ভালোভাবেই পর্যবেক্ষণ করেছি। আপনি যদি হ্যাকিং লাইফটা শুরু করতে চান, তাদের এই কোর্সটি যদি আপনি করেন তাহলে আপনার বেসমেন্ট খুব ভালোভাবেই তৈরি হবে। শুধু তাই না, আপনারা যদি কোর্সটি পারচেস করেন তাহলে পেয়ে যাবেন লাইফ টাইম এক্সেস সুবিধা। অর্থাৎ আপনারা যদি এই কোর্সটি একবার পারচেস করেন এবং পরবর্তীতে এই কোর্সটি যদি আপডেট করা হয় তাহলে এই আপডেট ভার্সনটিও পেয়ে যাবেন একদম ফ্রিতে। তার থেকেও বড় সুবিধা হচ্ছে তাদের একটি ফেসবুক গ্রুপে আপনি অ্যাড হতে পারবেন, যেখানে আপনার হ্যাকিং লাইফের সকল ধরনের সুযোগ সুবিধা সেখানে শেয়ার করতে পারেন এবং গ্রুপে থাকা সকল অভিজ্ঞ ইথিক্যাল হ্যাকার মডারেটররা আপনাদেরকে হেল্প করবে।
এছাড়াও তারা এই কম প্রাইসের ভিতরে এই কোর্সটিতে অসংখ্য টুলস এবং রিসোর্স তারা অ্যাড করেছে, যা সত্যিই অবিশ্বাস্য। কোর্সটির প্রাইসটা কিন্তু বর্তমানে চার হাজার নয়শো নিরানব্বই টাকা। আর আপনারা যদি কুপন কোড হিসেবে ব্যবহার করেন টেকসান থার্টি, তাহলে আপনারা পেয়ে যাবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তাহলে কোর্সটির প্রাইস দাঁড়াচ্ছে অলমোস্ট পঁয়ত্রিশশো টাকা। তো লিঙ্ক থাকবে ডিসক্রিপশনে, চাইলে চেক করে নিতে পারেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো এতক্ষণ এই নিউজগুলি দেখে বা পড়ে হয়তো বা আপনারা বুঝতে পেরেছেন, এখন কিন্তু হোয়াটসঅ্যাপে লিঙ্ক বা ওটিপি সেন্ড করে তারা হ্যাক করছে না, সরাসরি একটি পিকচার বা ভিডিও সেন্ড করে কিন্তু তারা হ্যাক করছে। তো আশা করি বুঝতে পারছেন হ্যাকিং জিনিসটা এখন কতটা সহজ হয়ে গেছে একটি ডিভাইসকে হ্যাক করার জন্য। কারণ আমরা সাধারণত হোয়াটসঅ্যাপের পিকচারগুলি সরাসরি ডাউনলোড অপশানটি অন করে রাখি, আর এখান থেকেই যত বিপদ। তো এখন আপনার মনে হতে পারে কিভাবে একটি পিকচার বা ভিডিও বা একটি অডিও সেন্ড করে কিভাবে একটি ডিভাইসকে হ্যাক করছে। তো আপনারা এখান থেকে একটি শব্দ কোট করে নেন, সেটি হচ্ছে স্টেগানোগ্রাফি। স্টেগানোগ্রাফি হলো একটি অডিও, ভিডিও বা চিত্র বা পাঠ্য ফাইল নিহিত করে গোপন তথ্য গোপন করার একটি পদ্ধতি। তো সহজ করে আপনাকে যদি বোঝাতে যাই, কোনো ভিডিও বা কোনো পিকচারের আড়ালে একটি গোপন কোড থাকবে, সেই কোডের মাধ্যমে ডিভাইসটাকে হ্যাক করা যায়। এটি যদি আপনারা একটু গুগল করেন খুব সহজেই এই বিষয়ে অনেক তথ্য পেয়ে যাবেন। এছাড়াও এআই এখানে আরও একটি বড় খেলা দেখিয়েছে, সেটি হচ্ছে কোনো একটি পিকচারের রাইট সাইডে ক্লিক করবেন, দেন প্রপার্টিজ, প্রপার্টিসে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। দেন এখান থেকে আপনারা ডিটেলস যে নামে অপশানটি রয়েছে সেখানে আপনারা ক্লিক করবেন। ডিটেলসে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তবে এখানে আপনি ট্যাগ বা কমেন্টসে অনেক কিছুই লিখতে পারেন। যারা পিকচার বা ভিডিও এসইও করে তারা খুব ভালো করেই জানে যে এখানে ট্যাগ বা কমেন্টসে গিয়ে অনেক কিছু লিখতে হয় এবং এটা রেটিং দিতে হয়। ভিতরে কিন্তু আপনি যে কোনো একটি কোড লিখে এখানে প্রেরণ করতে পারবেন। এই কোডটি কিন্তু ভিনিশ হয়ে যাবে না। যেই ডিভাইসে আপনি প্রেরণ করবেন ছবিটা ওই সম্পূর্ণ কোড সহই ওই ডিভাইসে চলে যাবে। তো এখন প্রশ্ন হচ্ছে, এই যে বক্সটা দেখতে পাচ্ছেন বা বিভিন্ন অপশানগুলো রয়েছে, এই পুরো সিস্টেমটাকেই বলা হয় পিকচার বা ভিডিওর ক্ষেত্রে মেটাডেটা। অর্থাৎ এখানে যে ইনফরমেশানগুলো রয়েছে তারা নিজে নিজেই কাজ করবে না, শুধুমাত্র এখানে কিছু ইনফরমেশান থাকবে। দেখুন, আগের সকল কাজগুলোতেই কিছু না কিছু ল্যাগ থাকে, এটাই স্বাভাবিক। তবে বর্তমানে কিছু কোড রয়েছে যেগুলো এআই ট্রেন করেছে। তো রোবোকোড এবং এমএল অর্থাৎ মেশিন লার্নিংয়ের ফলে কিছু কোড তারা বের করেছে। তো এই কোডটি এখানে বসিয়ে যদি আমি পিকচারটি সেভ করে কাউকে সেন্ড করি, কোডটি কিন্তু সেই ডিভাইসে চলে যাবে এবং কোডটিতে কমান্ড দেওয়া আছে যেই ডিভাইসটা তৈরি করা আছে আদার্স কোনো ডিভাইসের ইনফরমেশান পেলে, অর্থাৎ সে যখন আরেকটা ডিভাইসে যাবে তখন তার নতুন ডিভাইস নেম, লোকেশন সব কিছুই শো করবে। দেন তখন অটোমেটিক সেই কোডটি কাজ করা শুরু করবে এবং সেই ডিভাইসে একটি সফটওয়্যার ডাউনলোড হয়ে যাবে। অনেক বিশ্লেষকরা এমনই মতামত দিয়েছে। তো এখন আশা করি বিষয়টা বুঝে গেছেন যে বর্তমান পিকচার বা ভিডিওর ক্ষেত্রে কিন্তু দুইটা দিক খুব ভালোভাবে কাজ করছে। একটি হচ্ছে স্ট্যাগানোগ্রাফি, আরেকটি হচ্ছে এআই এর মাধ্যমে এই শর্টকাটটি। তবে এই শর্টকাট করতে গেলেও কিন্তু আপনাকে এই কোডটি আপনাকে সহজে কেউ দিবে না, এই কোডটি আপনাদের নিজেদেরকেই তৈরি করতে হবে। তো দেখুন, বর্তমান কিছু ঘটনা আপনাদেরকে বুঝিয়েছি এবং ঘটনাগুলি কিভাবে ঘটছে সেগুলো আমি আপনাদেরকে লাইভ দেখালাম। তো এখন প্রশ্ন হচ্ছে, আপনি যদি এআইকে ট্রেন করতে যান, কোন কোন সাইটগুলি আপনারা চয়েস করবেন বা কোন সাইটে গিয়ে প্র্যাকটিস করবেন? তবে অবশ্যই এই ধরনের হ্যাকিংয়ের ক্ষেত্রে আপনাকে এআইকে ট্রেন করতে হবে। সরাসরি আপনি যদি এআইকে গিয়ে বলেন যে আমি এভাবে হ্যাক করবো, আমাকে একটি কোড লিখে দাও, দিবে না। তবে আপনি যদি নিজের বুদ্ধি খাটিয়ে কোডটি লিখে এআইকে বলেন যে এই কোডটি ঠিক আছে কিনা, এআই কিন্তু বলে দিবে হ্যাঁ এই কোডটি ঠিক আছে এবং এই এই কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখন প্রশ্ন হচ্ছে, এই ধরনের এআই সাইটগুলির নাম কি বা আপনারা কিভাবে প্র্যাকটিস করবেন? তো চলুন দেখা যাক। তো আপনারা যদি ভার্চুয়াল এআই ব্যবহার করে নিজেরাই কোড লিখে ট্রেন করতে চান বা আপনারা কোডিংয়ের ক্ষেত্রে অনেক কিছু হেল্প নিতে চান, তাহলে আপনারা দুইটা সাইট ব্যবহার করতে পারবেন এআই সিমুলেশন তৈরি করে। একটি হচ্ছে হ্যাক the box, আরেকটি হচ্ছে ট্রাই হ্যাকমি। এই প্ল্যাটফর্মগুলি আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনার পিসি বা ডিভাইসে এআই ফায়ারওয়াল আপনারা ব্যবহার করতে পারেন। তো আপনার ডিভাইসে যদি ম্যালওয়্যার বা ভাইরাস অ্যাটাক করে, সেক্ষেত্রে এআইটি সক্রিয়ভাবে কাজ করে সেই আইপিগুলোকে ব্লক করে দিবে। এছাড়াও আপনারা এআইয়ের মাধ্যমে অটোমেটেড পেনিট্রেশন টেস্টিং করতে পারেন। তো এই ক্ষেত্রে আপনারা যে টুলসগুলি ব্যবহার করবেন, যেমন জেড অ্যাটাক প্রক্সি, আরেকটি হচ্ছে ব্রাপ সুইট। তো এই টুলগুলি মূলত এআই চালিয়ে রিয়েল টাইম সিস্টেম স্ক্যান করে রিপোর্ট জেনারেট করে। এছাড়াও এই টুলসগুলি দিয়ে কিন্তু কোডকে অটোমেটিক কাজ করানোর ক্ষেত্রে এই টুলসগুলি আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও যখন আপনি কোডিং লিখবেন, যখন আপনার কোডগুলি অনেক বড় হয়ে যাবে, কোডগুলি আপনার ভুল আছে কিনা এগুলি যখন সংশোধন করবেন, তখন কিন্তু আপনারা খুব সহজে ওপেন এআই কোডেক্স যেই সাইটটি রয়েছে সেখান থেকে কোডটি চেক করে নিতে পারেন। এছাড়াও মূল যেই সাইটটা আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে সেটা হচ্ছে গিটহাব কোড পাইলট। এই সাইটটা দুর্দান্ত লেভেলের কাজ করে, অবশ্যই এই সাইটটা আপনারা কাজে লাগাবেন বা কাজ করতে গেলে এই সাইটটা অবশ্যই আপনার লাগবে, সেটা মাথায় রাখবেন। তো যখন আপনার কোডটি সম্পূর্ণ হয়ে যাবে, কোডটি আপনি ব্যবহার করছেন কিন্তু কাজ করছে না, তখন মেশিন লার্নিংয়ের যে বিশ্লেষণগুলো বা ডেটা বিশ্লেষণগুলো যখন আপনার প্রয়োজন হবে বা আপনার কোডে কোনো ম্যালওয়্যার বা ভাইরাস আছে কি না সেটি যখন আপনারা চেক করবেন, তার জন্য দুইটা সাইট অবশ্যই আপনারা ব্যবহার করবেন। সেই দুইটা সাইট হচ্ছে, একটি হচ্ছে আইবিএম ওয়াটসন, আরেকটি হচ্ছে ডার্কটেস। তো এতক্ষণ যতগুলি সাইটের নাম বলেছি এই সকল সাইটগুলোকেই কিন্তু কাজে লাগিয়ে এআই হ্যাকিং কোডটি তৈরি করতে হবে। তো আশা করি যারা বুঝতে পেরেছেন তাদের জন্য অনেক উপকার হবে এই ভিডিওটা দিয়ে, আর যারা বুঝতে পারেননি তাদের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ ইউটিউব এই সকল বিষয় অ্যালাউ করে না। আর হ্যাঁ, ভুলে গেলে কিন্তু চলবে না, আপনার হোয়াটসঅ্যাপের যে গ্যালারিতে অটো পিকচার সেভ হয়ে যায় এই অপশানটি কিন্তু অফ করবেন। সেটি কিভাবে চলুন দেখিয়ে দিই। তো ভিডিও শেয়ার করতে তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও আর ইনফরমেশান যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আপনার সাথে নতুন কোনো ভিডিওতে। আপনার শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন।